হ্যাঁ, এই যে আপনি গতবার ছোলা বিভিন্ন রমজানের যে পণ্যগুলো আছে মজুত করলেন, তা এবার তো কিছু করলেন না ভাই?
না, এবার আর মজুত করব না।
কে ভাই, মজুত করবেন না কে? এই রমজানের এক মাসই তো ব্যবসা, আর এটা যদি না করেন তাহলে ব্যবসা চলবে কি করে? ওই যে গত রমজানে তেল ডাল যে বললো লাখ লাখ টাকার মাল মজুত করলেন, কি একটা ব্যবসা হইলো, তো এবার করবেন না?
গতবার লাখ লাখ টাকা ইনকাম করছি না? এই তোর এই যে ম্যাজিস্ট্রেট বাপ এসে 1 লাখ টাকা জরিমানা করে নিয়ে গেল, তোর সেটা মনে আছে? আবার আমি ওই ভুল করি?
হ ভাই, ওই যে এই কালকে মসজিদের হুজুর করছিল যে এই রমজানে এইরকমই মাল মজুত করতে হয় না, যে মজুত করলি এই যে গরিব মানুষ আসে না, ওগার খুব কষ্ট হয়। এই দেখছেন না, আমি এখনো এই রমজানে বউ বারবার করছে যে বাজার করতে, আমি এখনো বাজার করতে পারিনি।
শোন, তোর এই বাজার করা নিয়ে এত চিন্তা করা লাগবে না, তোর রোজার এক মাসের বাজার আমি করে দেবো, তুই অনেক চিন্তা করিস না, যা কাজ কর।
আপনি বাজার করে দেবেন? আপনি তো আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে, ধন্যবাদ ভাই।
এই শোন, গত রমজানে 2 লাখ টাকা ইনকাম করেছি, কিন্তু তোর ভাবির অসুস্থতার পিছনে 4 লাখ টাকা খরচ হয়ে গিয়েছে। কি লাভ হয়েছে আমার? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মুসলমানদের খাদ্যশস্য মজুত করে রাখে, আল্লাহ তাআলা তার উপর দারিদ্রতা চাপাই দেন। আমার কি লাভ হলো দেখ, আমি সেই ধনী বাবলু এখন গরিব বাবলু হয়ে গেছি। আর আমি এই অবৈধ ব্যবসা করব না। আল্লাহ তাআলা যা রিজিক দিয়েছে এইভাবে আমি চলতে চাই।
শিক্ষামূলক ভিডিওটি পারলে শেয়ার করে দিন, যাতে সবাই পরিবর্তন হতে পারে।